কি ব্যাপার ইব্রাহিম ভাই, আপনি তালা চাবি দিয়ে কি এত খুঁজেন?
আর বললেন না ম্যাম, এত চাবি হয়ে গেছে, বাসার চাবি, অফিসের চাবি, লকারের চাবি, ফ্যাক্টরির চাবি। আমার লকারে যে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট আটকা আছে, আমার ডকুমেন্টটা এখনই লাগবে, কিন্তু আমি চাবি খুঁজেই পাচ্ছি না।
আপনি এখনো তালা চাবির যুগে পড়ে আছেন? আপনি smart locker কেন ব্যবহার করেন না?
কেন ম্যাম, স্মার্ট লকারে কি তালা চাবি লাগে না?
স্মার্ট লকারে লাগে না কোনো তালা চাবি।
ম্যাডাম, এগুলো তো অনেকে বুঝতে পারবে না, এগুলো কিভাবে করতে হবে, অনেকে তো ঝামেলায় পড়বে।
আরে আসুন আমার সাথে, আমি আপনাকে দেখাচ্ছি আমাদের smart locker কিভাবে কাজ করে।
চলুন দেখে আসি।
এই দেখুন, আমি এই মেশিনে আমার হাতের যে মোবাইলটা আছে এটা ট্যাপ করলাম, দেখুন লকারটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। আপনি এভাবে চাইলে আপনার মোবাইলের যে QR কোড আছে সেই QR কোড দিয়ে আপনার এই লকারটা আনলক করতে পারেন। আপনার তো ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে তো আপনি সবাইকে কার্ড দেন নিশ্চয়ই, তাই না? তো আপনি আপনার এই এক্সেস কার্ডের মাধ্যমে কিন্তু লকারটা আনলক করতে পারেন। দেখুন, আমি আমার কার্ডটাও এখানে আমি সোয়াইপ করলাম, লকারটা কিন্তু সাথে সাথে আনলক হয়ে গিয়েছে। আপনি যদি কাউকে লকারের এক্সেস দিতে চান কিন্তু আপনি চাচ্ছেন যে কার্ড দিবেন না তাকে, সেক্ষেত্রে আপনি আপনার লকারের পিন কোড সেট করতে পারেন। তা আপনি সহজেই আপনার যে পিন নাম্বারটা আছে এটা আপনি এমপ্লয়ীদের কাছে শেয়ার করে দিলে তারা ওই পিন কোড দিয়ে এই লকারটা এক্সেস করতে পারবে। এই দেখুন, আমি এই মেশিনে এখন পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেখুন আমার লকারটা কিন্তু আনলক হয়ে গিয়েছে।
এটা তো খুবই ভালো। এখন কথা হচ্ছে আমার এমপ্লয়ি তো অনেকজন, আমার লকার সংখ্যা মাত্র পঞ্চাশ। আমি এই এমপ্লয়ীদের একসাথে কিভাবে এই লকার ব্যবহার করতে দিব? এক একজন এক এক সময় চাকরি করে, কেউ আটটার সময় অফিসে আসে, কেউ রোস্টার ডিউটি দুপুর দুটার সময় আসে, এটা মেনটেন কিভাবে করব।
আপনি যদি চান একটা লকারে আপনি শিডিউল করে দিতে পারেন। ধরুন আপনার চব্বিশ ঘন্টায় একটা লকার তিনজন ব্যবহার করে, আপনি চাইলে সেই তিনটা টাইম তিনজনকে ভাগ করে দিতে পারবেন। এই ক্ষেত্রে ওই নির্দিষ্ট সময় পর্যন্তই নির্দিষ্ট যে এমপ্লয়ি সে লকারটা ব্যবহার করতে পারবে, নির্দিষ্ট সময় পর সে আর ওই লকারে এক্সেসই করতে পারবে না।
তাহলে যে যার যে রোস্টার সময় থাকবে এই সময় শুধুমাত্র ব্যবহার করতে পারবে।
জি, সেই রোস্টার সময় বাদে এই লকারে আর কখনো এক্সেস করতে পারবে না।
ম্যাম, এই লকারে থাকা কোনো কিছু চুরি হবে না তো? সিকিউর থাকবে?
আপনি চাইলে আপনার কম্পিউটারের মাধ্যমে আমাদের সফটওয়্যার দিয়ে লকার আপনি এক্সেস করতে পারবেন, বা আপনার হচ্ছে এখানে যে ডাটা আছে এটা আপনি দেখতে পারবেন। সেক্ষেত্রে সহজে আপনি বুঝতে পারবেন কে কখন এই লকারে এক্সেস করছে, তাই চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি এটা শুধু ফ্যাক্টরিতে না, চাইলে আপনার গার্মেন্টস সেক্টরে, কর্পোরেট অফিসে অথবা শপিং মলেও ব্যবহার করতে পারবেন। আপনি সর্বপ্রথম এখানে চৌষট্টিটার মতন লকার আপনি সেট করতে পারেন, পরবর্তীতে আপনার প্রয়োজন অনুযায়ী এখানে আপনি সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন।
তাহলে তো আর কোনো ঝামেলা নেই, তাহলে তো আমি সহজেই ব্যবহার করতে পারবো। আর এই তালা চাবি আর ব্যবহারই করবো না। তালা চাবি তো বারবার হারাই যায়, চাবি তালা নষ্ট হয়ে যায়, বারবার চেঞ্জ করতে হচ্ছে, অনেক সময় চুরি হচ্ছে। তাহলে তো এটা অনেক সিকিউর।
এটা অবশ্যই সিকিউর এবং বিশেষ সাথে চাইনিজ হান্ডুরি ব্র্যান্ডের মাধ্যমে এটা নিশ্চিত করা হচ্ছে।
তাহলে তো এটা খুবই ভালো, তাহলে তো এটা আমাকে ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটা পাবো কোথায়, কোথায় গেলে এটা নিতে পারবো?
তাই হান্ডুরি স্মার্ট লকারের ডেমো দেখতে আজই যোগাযোগ করুন Wavesine টেকনোলজির অফিসিয়াল মোবাইল নাম্বারে অথবা ফেসবুক পেজে।
এটা তো ভালো, সবসময় ভালো থাকবে, কোনো সমস্যা হবে না তো?
আপনি এর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন, তাই যে কোনো সমস্যায় আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবেন।
তাহলে তো আর কোনো সমস্যা নেই, তাহলে আজই আমি যোগাযোগ করবো Wavesine Technology লিমিটেডে।